চার পরির জাদুর কুড়ানো সন্তান। অনেক দিন আগের কথা, এক গ্রামে বাস করত এক বুড়ি শাশুড়ি মা, যার দুই পুত্র আর দুই বউ। বড় ছেলের বউ ছিল আত্মকেন্দ্রিক, রূপে যেমন সুন্দর, মনের দিক থেকে ততটাই অহংকারী। আর ছোট ছেলের বউ ছিল শান্ত স্বভাবের, দয়ালু আর সবার উপকারে সদা প্রস্তুত। শাশুড়ি আলতো হেসে বলে, ছোট বউ, তুই যেন আমার মেয়ের মতো। তোর মতো বউ আমি যদি আগে পেতাম, মনে করতাম আমি সত্যিই ভাগ্যবতী। বড় বউ মুখ ফিরিয়ে একাই বলতে থাকে, হ্যাঁ রে, একদিন তোর ভাগ্যটাই তোর কাল হবে। শাশুড়ির ইচ্ছে ছিল তার ঘরে যেন এক মেয়ে নাতনি আসে, কারণ তার নিজের কোনো কন্যা ছিল না। দিন যায়, মাস কাটে, একদিন খবর এলো দুই বউই গর্ভবতী। শাশুড়ি মা আকাশের দিকে তাকিয়ে বলতে থাকে, হে আল্লাহ, মেয়ে দিও, আমি ওকে মেয়ের মতোই বড় করব। সময় আসে, বড় বউয়ের কোল জুড়ে আসে একটি ছেলে সন্তান, আর ছোট বউয়ের কোল জুড়ে জন্ম নেয় এক অপার সৌন্দর্যের মেয়ে, যার মুখে যেন পূর্ণিমার চাঁদ হাসছে, চোখে যেন আলো ঝলমলে তারা। শাশুড়ি মুগ্ধ হয়ে বলতে থাকে, ওগো, এই মাইয়া তো আমার মনের মতো হয়েছে, এ যেন পরীর মতো, ঠিক যেমনটা আমি চেয়েছিলাম। আল্লাহ, তুমি আমার মনের ইচ্ছে পূরণ করেছ। বড় বউ হিংসায় জ্বলতে থাকে, নিজের ছেলেকে দেখে সে খুশি হতে পারে না। রাতে সে ডাক্তারকে গোপনে ডাকে। বড় ছেলের বউ রাগে ডাক্তারকে বলতে থাকে, এই বাচ্চাটারে নদীতে ফেলে দে, আমি তোকে দশ লাখ টাকা দেব, কাউরে কিছুই বলবি না। ডাক্তার অনেক লোভে পড়ে যায়। এক রাতে সে বাচ্চাটিকে কাপড়ে জড়িয়ে নদীর ধারে দিয়ে গিয়ে ফেলে দিয়ে আসে। শিশুটি ধীরে ধীরে পানিতে ভেসে যেতে থাকে। ঠিক তখনই আকাশ কালো হয়ে এলো, বাতাস থেমে গেল। চাঁদের আলোয় নদীর ওপর ভেসে এলো চারটি আলোর ঝলক, চারটি পরী: রূপপরী, সোনাপরী, জলপরী আর বনপরী। তারা শিশুর কান্না শুনে থমকে দাঁড়ায়। রূপপরী চোখে জল নিয়ে বলতে থাকে, এই শিশু তো এক পরীর মতো, কে ওকে ফেলে দিল? সোনাপরী চোখ মুছে বলতে থাকে, চলো আমরা ওকে নিয়ে যাই, ওকে পরীলোকে মানুষ করব। এই তো সেই শিশুটি যার ভবিষ্যৎ অনেক বড় কিছু। ঠিক তখনই নদীর ওপার থেকে ছায়ার মতো ভেসে আসে এক কালো রূপ ডাইনি।
ডাইনি গর্জে উঠে বলতে থাকে,
এই অনাথ শিশুটি আমার হবে, আমার রাজ্য তোকে চাই।
পরীরা আর ডাইনির চোখাচোখি হয়। বাতাস থমকে যায়, জাদু জমা হতে থাকে। নদীর শান্ত জলে কাঁপতে থাকা শিশুটিকে চার পরী যখন কোলে তুলে নেয়, তখন আকাশ যেন কিছুক্ষণের জন্য থেমে গিয়েছিল। শিশুটি চোখ মেলে তাকায়, যেন সে জানত এদেরই খুঁজছিল। সোনাপরী আলতো করে কপালে চুমু দিয়ে বলে, তোর নাম রাখলাম ঝিনুক। যেমন নদীর মাঝে লুকিয়ে থাকা রত্ন, তেমনি তুই আমাদের হীরের টুকরা। তারা তাকে নিয়ে গেল পরীলোকে। পরীদের সব রঙিন মেঘ, গানের পাখি আর জাদুর ফুল নিয়ে ঝিনুকের চারপাশে গড়ে তুলল এক স্বর্গ। ডাইনি দূর থেকে দেখছিল সবকিছু। তার চোখে আগুন নয়, বরং অদ্ভুত এক দুঃখ। ডাইনি আলতো গলায় বলে,
আমি তো শুধু চেয়েছিলাম এক শক্তিশালী সন্তান, ওকে আমি শক্তি দিয়ে তৈরি করতাম আমার মতো। আমার তো কেউ ছিল না।
তবু সে হাল ছাড়ে না। ডাইনি মনে মনে প্রতিজ্ঞা করে,
একদিন আমি ঝিনুককে নিয়ে যাব, নিজের মতো করে গড়ে তুলবো।
ঝিনুক বড় হয়ে ওঠে। ঝিনুক হয় পরীলোকের সবচেয়ে সাহসী আর হৃদয়বান শিশু। সে গাছে কথা বলে, পাখিদের সঙ্গে গান গায় আর বাতাসে উড়তে জানে। বনপরী হেসে বলে, তুই যে শুধু পরীর সন্তান না, তুই হলি আমাদের আলো, আমাদের আশার চিহ্ন। ডাইনি আবার ফিরে আসে। ঝিনুক যখন দশ বছরের, এক রাতে হঠাৎ ঘুমের মধ্যে তাকে ঘিরে কালো ধোঁয়া। ডাইনিরা দল বেঁধে এসে ঝিনুককে চুরি করে নিয়ে যায় তাদের অন্ধকার গুহায়। ডাইনি আলতো করে ঝিনুকের চুলে হাত দিয়ে বলে,
আমি তোকে দুঃখ দিতে চাই না, তুই আমার সঙ্গে থাক। আমি তোকে এমন শক্তি দেব যা তোর কেউ দিতে পারবে না।
কিন্তু ঝিনুক ভয় পায়, কান্নায় ভেঙে পড়ে। ঠিক তখনই চার পরী একসঙ্গে হাজির হয়। রূপপরী আকাশের উঁচুতে উঠে বলতে থাকে, আমরা তোকে দুঃখ দিতে দেইনি, তোকে কেড়ে নেওয়ার সাহস তোর কিভাবে হলো ডাইনি? তাদের মধ্যে শুরু হয় এক মহাযুদ্ধ। আকাশে বিজলি, বাতাসে আগুন, জাদুর ঢেউ আর কালো ধোঁয়ার ধাক্কা। ঝিনুক এই দৃশ্য দেখে নিজে নিজের হৃদয় থেকে জাদু শক্তি আহ্বান করে। তার চোখ চকচক করে ওঠে। ঝিনুক চোখ বন্ধ করে বলে, আমার সত্যিকারের মা কে? কে আমায় কোলে তুলেছিলেন? আমি কিভাবে জানতে পারবো? আমি জানতে চাই কে আমায় ফেলে দিয়েছিল।
তার গলা থেকে আলো ছুঁয়ে যায় আকাশে, ছুঁয়ে যায় পৃথিবী। সেই আলো চলে যায় এক গ্রামে, এক বৃদ্ধা, এক কাঁদতে থাকা নারী পর্যন্ত, ছোট বউ আর দাদি। সব সত্য প্রকাশ পায়। ঝিনুকের জাদু সকল সত্যকে উন্মোচন করে। পরীরা পৃথিবীতে এসে এক জাদুর আয়না দেখায়, যেখানে দেখা যায় বড় বউ কাপা গলায় ডাক্তারকে টাকা দিয়ে বলছে, মেয়ে সন্তান থাকলে শাশুড়ির সব ভালোবাসা ওকে দেবে, আমার ছেলে কিছুই পাবে না। সবাই স্তব্ধ। ছোট বউ জ্ঞান হারিয়ে ফেলে। দাদি চোখ বুজে বলতে থাকে, এই তো আমার ঝিনুক, তুই হারিয়ে যাসনি, তুই তো আমাদের পরীর চেয়ে বড়। পরীরা ঝিনুককে বলে, তুই চাইলে এখানেই থেকে যেতে পারিস, তোকে আমরা কখনো বাধা দিব না। ঝিনুক মৃদু হেসে বলে, আমি পৃথিবীর না, আমি পরীলোকের সন্তান। আমি পরীদের সঙ্গেই থাকবো মা। মাঝে মাঝে মাকে দাদিকে দেখতে আসব, ওদের মনের বাতি হয়ে থাকবো। ডাইনি দূরে দাঁড়িয়ে চোখের জল মুছে ফিরে যায়, কারণ সে বুঝেছে ভালোবাসা ছাড়া কেউ সত্যিকার আপন হতে পারে না। ঝিনুক ফিরে যায় পরীলোকে। আকাশের তারারা আবার হাসে, চার পরী তাকে জড়িয়ে ধরে। ঝিনুকের কণ্ঠে শোনা যায় এক প্রতিজ্ঞা, আমি আলো হব অন্ধকারে, আমি ভালোবাসা হব হিংসার মাঝে, আমি চার পরীর কুড়ানো সন্তান।